আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনায় আমরা এমন এক মহান এবং ভয়াবহ ঘটনার দিকে তাকাব যা কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। হজরত ঈসা আলাইহিসসালাম কিভাবে দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জাল এমন একটি ফিতনা যাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষাগুলোর একটি বলা হয়েছে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের মতো বড় কোনো ফিতনা পৃথিবীতে আসেনি। তার প্রতারণা, ভুয়া মুজিজা, মানুষের ঈমানকে নাড়া দেওয়ার ক্ষমতা সবকিছুই তাকে এক ভয়ঙ্কর শক্তিতে পরিণত করবে। কিন্তু আল্লাহর হুকুমে তার এই আধিপত্যের সমাপ্তি ঘটবে ঈসা আলাইহিসসালামের হাতে, যিনি দুনিয়ায় নেমে আসবেন ঠিক তখনই যখন পরিস্থিতি সবচেয়ে বিপজ্জনক হয়ে উঠবে। সহিহ হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে। তখন মুসলমানরা দাজ্জালের বিরুদ্ধে সংগ্রাম করছিল, কিন্তু শক্তি ও সংখ্যা উভয় দিক থেকেই অসহায় হয়ে পড়েছিল। ঈসা আলাইহিসসালামের আগমন হবে মুমিনদের জন্য এক বিশাল স্বস্তি। তিনি অবতরণ করেই মুসলিম সেনাদের নেতৃত্ব গ্রহণ করবেন এবং তাদেরকে সাহস দিবেন। তার আগমনের আলোই দাজ্জালের ভুয়া মুজিজাগুলোকে অকার্যকর করে দেবে। দাজ্জাল তার চেহারা দেখলেই গলে যেতে শুরু করবে, যেমন লোহা আগুনের সামনে গলে যায়। হাদীস অনুযায়ী দাজ্জাল তখন পালিয়ে যাবে। সে বুঝতে পারবে যে তার শেষ এসে গেছে। দুনিয়ার কোনো শক্তি তাকে রক্ষা করতে পারবে না। সে তীব্র আতঙ্কে পালাতে পালাতে পৌঁছাবে লুদ নামক একটি স্থানে। এটি আজকের ফিলিস্তিন অঞ্চলের লোদ বা লিদ এলাকার নিকটবর্তী স্থান। সহি মুসলিমে স্পষ্টভাবে উল্লেখ আছে যে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লুদের দরজায় গিয়ে হত্যা করবেন। সেখানে ঈসা আলাইহিসসালাম তাকে এমনভাবে বধ করবেন যেন একজন শক্তিশালী যোদ্ধা শত্রুকে আঘাত করে মাটিতে ফেলে দেয়। দাজ্জালের মৃত্যু হবে একটি যুগের সমাপ্তি, মিথ্যার পতন এবং সত্যের বিজয়ের ঘোষণা। অনেকেই প্রশ্ন করেন, ঈসা আলাইহিসসালাম কি অস্ত্র দিয়ে দাজ্জালকে হত্যা করবেন? হাদিস বলে, তার হাতে থাকবে বর্ষা বা তলোয়ারের মতো একটি অস্ত্র এবং দাজ্জালের রক্ত সে অস্ত্রের ফলায় জমে থাকবে। অর্থাৎ দাজ্জালকে হত্যা করা হবে বাস্তবভাবেই, কোনো রূপক অর্থে নয়। তার রক্ত প্রবাহিত হবে, তার দেহ নিঃশেষ হবে এবং তার অনুসারীদের প্রতারণা ভেঙে পড়বে। তার সঙ্গে সঙ্গে ভেঙে পড়বে কুফর, প্রতারণা, মিথ্যা, অহংকার, যুগ যুগ ধরে জমে থাকা এক বিশাল অন্ধকার। দাজ্জালের মৃত্যু শুধু একটি ব্যক্তির মৃত্যু নয়, এটি একটি ফিতনার সমাপ্তি। তার অনুসারীরা তখন জানবে যে তারা যে মানুষটিকে ঈশ্বর দাবি করছিল সে আসলে ছিল একজন প্রতারক। ঈসা আলাইহিসসালাম তখন মানুষকে সত্য ও তাওহীদের দিকে ফিরিয়ে আনবেন। তিনি শাসন প্রতিষ্ঠা করবেন ন্যায়ের ভিত্তিতে। পৃথিবীতে শান্তি নেমে আসবে এমনভাবে যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। বর্ণনা এসেছে, তার যুগে দুনিয়া ভরে যাবে বরকত ও সমৃদ্ধিতে। সবাই নিরাপদ থাকবে, সবাই ন্যায়ের অধীনে জীবনযাপন করবে।
ঈসা আলাইহিসসালামের মাধ্যমে দাজ্জালের মৃত্যু আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তা হল, আল্লাহর পরিকল্পনার সামনে কোনো মিথ্যা, কোনো অহংকার, কোনো ফিতনা স্থায়ী হতে পারে না। মানুষ যত যন্ত্রণা, যত ভয়, যত অস্থিরতার মধ্যেই থাকুক, আল্লাহর সাহায্য আসবেই। দাজ্জালের মতো ভয়ঙ্কর শত্রুরও শেষ আছে, আর শেষটা আল্লাহর ইচ্ছা মতোই হবে। এই কাহিনী আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে ইমানের পথ কখনো সহজ নয়, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা করে তারা পরাজিত হয় না। দাজ্জালের ফিতনা আমাদেরকে ইমানকে মজবুত করতে শেখায়, দুনিয়াতের পথে অটল থাকতে জোর দেয়। আমাদের জীবনে যত ছোট বড় ফিতনাই আসুক, মনে রাখতে হবে সত্যের বিজয় অবশ্যম্ভাবী, আর আল্লাহর সাহায্য সবসময় খুব কাছেই। পরিশেষে বলছি, আপনি যদি কিয়ামত, আখেরাত, দাজ্জাল, ইমাম মাহদি ও ঈসা আলাইহিসসালামের আগমন সম্পর্কে আরও গভীর ও হৃদয়স্পর্শী ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের final hour call চ্যানেলটি SUBSCRIBE করে রাখুন।